বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। আর আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। উঠছিও একটু তাড়াতাড়ি, কারণটা হইলো আজকে পঞ্চায়েত ভোট, আর আমরার ভোট এখনও গ্রামের বাসায় রইছে, তো এখানে যাইতে লাগবো। কিন্তু যাওয়ার আগে কিতা করতে লাগবো, এই যে কিছু খাওয়া দাওয়া করতে লাগবো, ঘরটা গুছাইতে লাগবো, দেন যাইতে লাগবো। তো প্রথমে আমি বিছনাটা গুছাইছি, কিন্তু ওই দিকটা গুছাইতে পারছি না। এই যে আমার ময়নাটা ঘুমো, তো আমি চাইছি না যে তারে ডিস্টার্ব করতাম, ভাবছি যে পরেই ইয়ে করবো, একটু শুই যাক। তারপরে এখন আমি শুরু করে দিছি কিতা করতো ঘর ঝাড়ু দেওয়া। আমি ঘর ঝাড়ু যে সময় দিই, ঘরের এই যে বিছনার নিচটা যেটা আছে এটা আমি সবসময় ক্লিন করি। এইটা ক্লিন না করে আমার ভালোই লাগে না, একদম পায়ে পরিষ্কার করে ঝাড়ু দিতে ভালো লাগে, ঠিক আছে। তো সব কিছু কাজ সবাই তাড়াতাড়ি করে। এদিকে আমি এখানে এগুলা কাজ করলাম, আমার মা অন্য কাজ করে, বইনে অন্য কাজ করে, মোটামুটি সবাই কাজের মধ্যে ব্যস্ত। তারপরে আই গেছি এখন ঘর মোছা। তো ঘর মুছতে মুছতে আমার আজকে প্রিয় দুই দিদিভাইয়ের কমেন্টগুলো তোমরা সামনে পড়ি। তো চলো বন্ধুগণ, প্রথম কমেন্ট হইল সুবর্ণা ব্লগ, সুন্দর ভিডিও বানিয়েছ, thank you দিবাই। তারপরে চলো নেক্সট আরেকজন দাদাভাইয়ের কমেন্ট পড়বো। সবসময় দিদিভাইয়ের কমেন্ট পড়লে হইতো না, দাদাভাইয়ের কমেন্ট পড়বো। গুড্ডু দাস, খুব সুন্দর পরিবেশ, thank you so much দাদাভাই। তো এই যে সবাই কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমি কিতা করছি, আমার ঘরটা মুছাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধুগণ। চলো এখন গিয়ে দেখি মায়ে কিতা করইন। এখানে থেকে মায়ের রান্না করা, তো শর্টকাটেই রান্না হওয়ার। এখানে রান্না হওয়ার হইল গিয়া ডাইল, তাও সবজি দিয়া, মানে এখানে লাউ দেওয়া হয়েছে, আর ওইদিকে হইলো আলু ভাজি। তো এখন আমি স্নানও যাই গিয়া, তো স্নান কমপ্লিট, এখানে আমার ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমার রুমে গিয়া দেখি, দেখো কি সুন্দর তারা তিনজন মিলিয়ে কি আরামে ঘুমায়। এই জায়গাটা তো আমি আর ঠিকই করতে পারছি না, তো আমি বই গেলাম খাইতে, কারণ তাড়াতাড়ি খাইয়া আবার যাইতে লাগবো না, কারণ আজকে তো এমনি গাড়ি ঘোড়া সব দিকে কম থাকবো, তো এটার লাগে আমরা যাইতে লাগবো। তো এখানে আমরা বই গেছি খাইতে, তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাইরে গেছি। এই দেখো বাইরে গেলাম, তো বেশি সময় লাগে না আমরা এখানে যাইতে, মোটামুটি দুই ঘন্টা লাগে আমরা গ্রামের বাসায় যাইতে। তো গ্রামের বাসায় পৌঁছে গেছে, আর ভিডিও করতে ভুলেই গেছি, গাড়ি তুটিয়া পুরা ঘুমাই গেছিলাম। তারপর এই যে এদিকে আইলাম, তোমরা কইবা এদিকে এখানে আইরা এরকম রাস্তা নি, না, এটা হলো শর্টকাট রাস্তা। রাস্তা খুব সুন্দর আছে, বাট আমরা ওইদিকে গেছি না, আমরা শর্টকাটে এদিকে গিয়া ডাইরেক্ট উঠে যাইমু এই যে স্কুলের মধ্যে। এই যে স্কুলের টিলাটা দেখতে পারলা, এখানে এই স্কুলেই আমরা পড়াশোনা করছি ছোটোবেলায়, ঠিক আছে। তো এটার লাগি শর্টকাট, নাইলে ওই যে রাস্তা আছে মেইন রোডে দিয়ে আইতে লাগলো না। তো আমরা কিতা করছি, আর এই রোডে দিয়ে না আইয়া ডাইরেক্ট এইদিকে আই গিয়েছি আমরা বাসার থেকে। তো এখানে সব দেখতে পারা, যার যার ক্যান্ডিডেট আছে তারা কিতা করে, এই যে কোন নাম্বার, একটা সিরিয়াল নাম্বার থাকে, তো সিরিয়াল নাম্বারটা তারা ইয়ে করে আর কি। তো এরকম আমরাও সিরিয়াল নাম্বারটা দিছি, আমরা মোবাইলও এমন বাইর করিয়া গেছিলাম, তারপরেও তারা দিল। তো আমরা যেটা সেন্টার পড়ছে, এই যে এখানে সেন্টার পড়ছে। তারপরে এখানে এই যে আমার দাদু একজন, তাইন আমার দাদু দেখতে পারা, ইয়ং দাদু তাইন, তারপরে আরও অনেকেই আছে। তো সবাইরে আমি ভিডিওর মধ্যে নিলাম, যারা যারা সামনে আসলা সবাইরে ভিডিওর মধ্যে নিলাম। তারপরে আমার বোন দেখো, তাই এদিকে দাঁড়ানি আমরা ভোট দেওয়ার। তো ভোটের ভিতরে যাওয়ার পরে অনেকজন বন্ধুগণ পাইলিছে চিনা, যারা আসলো না তার ডিউটির মধ্যে, কিন্তু তারা আর ইয়ে করছে না। আর এখানে বুট উট কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার ভাই, হ্যাঁ আমরা গ্রামের বাসায়, হ্যাঁ কিন্তু ভিডিও বানায়, হ্যাঁ আমার একটা ব্লগার ভাই, তো পাড়ার ভাই আর কি। তো তার লগে একটু কথাবার্তা কইরাম, সব কিছু করলাম। তো সবাইরে কইরাম, মারে দেখাইলাম, দেখো তুমি যে ভোট দিছো আমরা দেখাও, বন্ধুগণরে দেখাও, তো সবাই দেখার আর কি। তো মোটামুটি ভোট দেওয়া শেষ। এখন তোমরা কও তো কারে ভোট দিছি, একটা গেস করতে পারবা? তো আর এদিকে খুশি ভোট আমার ভালোই লাগে আমার, মানে কিতা করছি এখন পর্যন্ত আনছি না। তো আমরা এক টাইমে যাওয়ার পরে সব একসঙ্গে মিলিয়া ভোটের সময় আর সবাই চিনা জানা সবাই রে পাই, তো এটার মজাই আলাদা। তো এখন আমরা বাইরে যাইলাম এখান থেকে, কারণ আবার তো আমরা যাইতে লাগবো। আর এই দেখো, এই যে উঠছিলাম, এখন আবার নামলাম। বন্ধুগণ বিশ্বাস করতেন না, এক তো আমরা মোটামুটি সবাই হয়ে গেছে, আর অতদিন পরে এরকম সিঁড়ি উঠছি, পায়ে বেদনা। তা সবাই এদিকে গল্প করে, ডাকের মাতের জিগার যে তোমরা আইসো নি। প্লাস এদিকে দেখো এই যে বরফ, আমরা তো এখানে আইসলাম যে বরফ কিনতাম, কিন্তু এখানে আওয়ার পরে শুনি যে একজন ক্যান্ডিডেটে বলে এমনিই বরফ খাওয়ায়, তো আমরা বরফ খাই লাইছি। আর এই দেখো আমার আরেকজন কাকু, তাই না তোমরা সবাই হাই হ্যালো করে দিছে, ঠিক আছে। আর বরফটা সত্যি স্বাদেই আসলো, এরকম বরফ খাইতে আমার ভালো লাগে, বাট আমার আইসক্রিম আইসক্রিম খাইতে ভালো লাগে না। তো এখানে আমরা বইয়া বইয়া সবাই একটু বরফ খাইলাম, কারণ গরম প্রচুর গরম আসলো, ঠিক আছে। তো এখানে আমরা বইয়া বইয়া বরফ বরফ খাইলাম, গল্প করলাম, মিতা করলাম আর কি। আর এখন বরফ উরফ খাওয়া শেষ, আমরা আস্তে আস্তে যাই গিয়া কই কো তো স্টেশনে, কারণ আমরা ভাবছি যে ট্রেনে যাই আরাম। আর এখানে দেখো সবাই এখানে দাঁড়ানো, অনেক মানুষই আইসে আজকে ভোট দেওয়াত। আর এখানে আমার মার বোন বই রইছে। আর এই যে ঝুড়ি, ঝুড়ির মধ্যে আমি আমার মিনি আর মিনির বড় বাচ্চা ছেলেটা নিয়ে গেছি। তারপর কথা কইতে কইতে আমার দুইজন ওই যে আমার বন্ধুগণ আই গেছে, তারা আইয়া খোয়ার দিদি ফটো উঠতাম, তারা বলে তারা স্কুলের বাচ্চারা দেখাইতো, মানে তারা সঙ্গে আছে না নি, এই দিদির সঙ্গে আমি ফটো উঠছি, ব্লগ বানাই, তো মজাই লাগছে, খুশি লাগছে। তো তারার সঙ্গে একটু কথাবার্তা কইলাম। আর এদিকে কথাবার্তা কইতে কইতে ট্রেনও আই গেল। এই দেখো তো তাড়াতাড়ি যাই গিয়া ট্রেনে উঠে যাই। ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে দেখো তাই আমার একজন বোন, এই যে আরেকজন দিদা পাড়ার, তো তার সঙ্গে কথা কইলাম। তো তারে প্রথমবার দেখছি তার ময়নারে, তো হ্যাঁ খালি ঘুম থেকে উঠছে, তারে খুব মাতানির চেষ্টা করলাম কিন্তু মাতছে না, কারণ ঘুম থেকে উঠছে তো ছোটো বাচ্চা। তারপর আমরা এখানে বই গেছি। এই দেখো আমার আরও দুই বন্ধুগণরে পাইলেছি এখানে, তারাও তোমরা সবাই হাই হ্যালো করে। আর ট্রেন পুরা খালি, একদমই আরামে আইছে, দেখছো পুরা ট্রেন খালি। তো তারপরে এখানে বই গেছি পপকর্ন খাওয়ানি, যেটা তারা খাওয়াইছে আমার, ঠিক আছে। তো চলো এখন একটু গান গাইতে গাইতে মজা করতে করতে যাই গিয়ে, কি সুন্দর লাগে না ট্রেনটা যার এদিকে। তো।
ট্রেনের জার্নি কার কার ভাল লাগে কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ? মানে মজা লাগে আস্তে ধীরে, কোনো উঁচা নেচা জায়গা নাই, সমান, তো এটা লাগে আর কি ভাল লাগে। আর এখানে দেখো কি সুন্দর আমার জানালাটা এরকম পাইছি, পুরা এইরকম মাথা উঠা বাইর করিয়া একটু ভিডিও ভিডিও করে লিছি। তারপরে ঘরে আইসি রাত্রেবেলা। আজকে খানিটা আসলো রাত্রেবেলা আমার বাইয়া আনছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কীরকম লাগছে কমেন্টে জানাই। বাই।